আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে আপনাদের সামনে যেই ঘাসটি কাটিং করা হচ্ছে এটি হলো বিশ্বসেরা আমেরিকান গুয়াতিমালা ঘাস। এগুলো মূলত গুয়াতিমালা ঘাসের চারা। এই চারাগুলি আমরা আমাদের জমি থেকে একেবারে গোড়াসহ এবং শিকড় সহ উঠিয়ে নিয়ে এসেছি। তবে এই ঘাসের বা এই চারার বয়স একটু বেশি, বিশেষ করে 3.5 থেকে 4 মাসের মতো বয়স হয়েছে, 4 মাসের মতো বয়স হবে। আমরা একটা করে চারা দিচ্ছি এবং একটা করে কাটিন কেটে চারাটা শুধুমাত্র কাস্টমারদেরকে দিচ্ছি এবং কাটিন যেটা হচ্ছে সেটা আমাদের নতুন প্রজেক্টে বা নতুন জমিতে আমরা এই কাটিংগুলো লাগাচ্ছি।
না, এটা বড় কাটলে বস্তা করা যাবে।
আমরা মূলত বীজতলা করে লাগাচ্ছি চারাগুলি, কাটিংগুলি। যতটা এটা যেহেতু একটু পরিপক্ক কম, সে কারণে আমরা এক জায়গায় লাগিয়ে দিচ্ছি, যেটা হয় সেটা আবার ওখান থেকে উঠিয়ে জমিতে নিয়ে রোপণ করব। আর যেটা গোড়া থেকে দিচ্ছি চারা, এটা কিন্তু কাস্টমারদেরকে দিচ্ছি। আর এই চারাগুলি কিন্তু 100% জার্মিনেশন হবে।
এলো
দর্শক শ্রোতা, আমেরিকান গুয়াতিমালা ঘাসের চারা যদি রোপণ করেন আর যদি আপনার জমিতে পানি আটকে না থাকে, তাহলে 100 চারা রোপণ করলে 100 চারাই আপনার জমিতে জার্মিনেশন হবে। তো দর্শক শ্রোতা, আমরা বর্তমান সময়ে আমেরিকান গুয়াতিমালা ঘাসের কাটিং এবং চারা দুইটাই ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি এই ঘাসটি চাষ করতে চান, এই ঘাসের কাটিং নিতে চান, যদি চারা নিতে চান, দুইটাই আমাদের কাছ থেকে নিতে পারেন।
100।
আমরা স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ ও কন্ডিশনের মাধ্যমে এই ঘাসের কাটিং এবং চারা ডেলিভারি দিচ্ছি। দর্শক, পাশাপাশি আমাদের কাছে smart Napier, Zara one hybrid, elephant hybrid, Taiwan hybrid, German white এবং অজানা এবং সবুজ পাকচং, লাল পাকচং সহ সব ধরনের ঘাসের কাটিং কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং।